আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ সালে সৌদি আরবের মাটিতে অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়া কাপের সপ্তম আসর। তবে তার আগে মূল পর্বে নিজেদের জায়গা নিশ্চিত করার লক্ষ্যে চলতি সেপ্টেম্বর মাসে অনূর্ধ্ব তেইশ এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে এশিয়া মহাদেশের দলগুলো, যেখানে অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়া কাপের বাছাই পর্বে মাঠে নামছে কোচ সাইফুল বারী টিটুর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে অংশ নিচ্ছে চুয়াল্লিশটি দল, যেখানে এই চুয়াল্লিশটি দলকে ভাগ করা হয়েছে এগারোটি গ্রুপে, যেখানে সি গ্রুপে রয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। সি গ্রুপে বাংলাদেশের সাথে আরও রয়েছেন ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুর। এবার অনূর্ধ্ব তেইশ এএফসি এশিয়া কাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচটিতে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে, অর্থাৎ শেষ পাঁচটি ম্যাচে জয়ের দেখা পায়নি বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল। অপরদিকে ভিয়েতনাম অনূর্ধ্ব তেইশ দল নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচে জয় এবং একটি ম্যাচে পরাজিত হয়। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় বাংলাদেশের থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ভিয়েতনাম অনূর্ধ্ব তেইশ দল। বাংলাদেশ বনাম ভিয়েতনাম অনূর্ধ্ব তেইশ দলের মধ্যকার এশিয়া কাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের মাঠ পুথো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিনে সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা ছয়টায়। সম্ভবত এই ম্যাচটির মধ্য দিয়েই বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলে অভিষেক হতে যাচ্ছে কিউবা মিচেলের। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।